টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালের পর থেকেই যেন নিজেকে হারিয়ে খুঁজছেন বিরাট কোহলি। জুনের সেই ইনিংসের পর সব সংস্করণ মিলিয়ে তেরো ইনিংসে পাননি ফিফটির দেখা। এর মধ্যে সাদা পোশাকের বারো ইনিংসে হতাশ করেছে তার ব্যাট। ঘরের মাঠে বাংলাদেশ ও নিউজিল্যান্ডের বিপক্ষে পাঁচ ম্যাচে তার গড় মাত্র একুশ দশমিক তিন তিন, যার প্রভাবে র্যাঙ্কিংয়ে আছেন সেরা বিশের বাইরে। সব মিলিয়ে সবাই যখন তার বিদায় ঘণ্টা বাজানোর অপেক্ষায়, তখন কোহলির হয়ে ব্যাট ধরলেন তারই সাবেক কোচ রবি শাস্ত্রী। বললেন, অস্ট্রেলিয়ার বিপক্ষে রাজার বেশেই ফিরবেন কিং কোহলি।
রাজা তার রাজ্যে ফিরে এসেছে, সংশয়বাদীদের শুধু এটুকুই বলবো আমি। অস্ট্রেলিয়ায় নিজের পারফরমেন্স দিয়ে যখন কেউ এই তকমা অর্জন করে, এরপর যখন সে ব্যাট করতে নামবে তখন বিষয়টা তাদের মাথায় থাকবে।
শাস্ত্রীর দাবি যে অমূলক নয়, তার প্রমাণ অস্ট্রেলিয়ার মাটিতে কোহলির রাজস্বিক পরিসংখ্যান। দেশটিতে তেরো টেস্ট খেলে চুয়ান্ন গড়ে তার রান তেরোশো বাহান্ন। অজিদের মাটিতে এখন পর্যন্ত চার সিরিজ খেলে সফল সবকটিতেই। শুধু টেস্ট নয়, ওয়ানডে ও টি টোয়েন্টিতেও রানের বন্যা বইয়েছেন অস্ট্রেলিয়ার মাটিতে। তারপরও নিজেকে খুঁজে পাওয়ার মিশনে কোহলিকে মাথা ঠান্ডা রাখার পরামর্শ রবি শাস্ত্রীর।
আমি মনে করি ব্যাট হাতে প্রথম আধা ঘন্টা বা সিরিজের প্রথম তিন ইনিংসে শান্ত থাকাটা তার জন্য খুব গুরুত্বপূর্ণ। যদি সে স্থির হতে পারে এবং তাড়াহুড়ো না করে নিজের স্বাভাবিক খেলাটা খেলতে পারে তাহলে সে ভালো করবে।
এদিকে পার্থে নিজেদের মধ্যে খেলা প্রস্তুতি ম্যাচে মাত্র পনেরো রান করে ফিরেছেন বিরাট কোহলি। মাঠ ছেড়েছেন হালকা চোট নিয়ে। যদিও স্ক্যান রিপোর্ট অনুযায়ী চোট তেমন গুরুতর নয় বলে জানিয়েছে ভারতীয় গণমাধ্যম।